রাজনৈতিক শিষ্টাচার বলতে যা কিছু আছে আওয়ামী লীগ সরকার সেতটুকু বাকি রাখে নাই। আজকে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বিএনপির মহাসচিব, তাকে কি অ্যারেস্ট করার প্রয়োজন আছে আমাকে বলেন? এতটুকু শিষ্টাচার কেন থাকবে না? রাজনৈতিক এতটুকু সম্মানবোধ কেন থাকবে না? একটা দলের মহাসচিব, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে কারাবন্দী করতে হবে। হ্যাঁ, কালকে দেখলাম জামাতের আমি তাকে অ্যারেস্ট করা হয়েছে। কয়েকদিন পর দেখবেন আমার অবস্থা কেরাসিন, আমাকে ছেড়ে নিয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। ইসলামী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে এ ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সর্বস্তরের ছাত্র ভাইয়ারা আমার, ইসলামী ছাত্র আন্দোলন কি চায়, ইসলামী ছাত্র আন্দোলন কেন গঠন করা হয়েছে? এদেশে হাজারো ছাত্র আন্দোলন আছে, ছাত্র সংগঠন আছে, এরপরেও ইসলামী ছাত্র আন্দোলনের প্রয়োজনীয়তা কি, কেন করব, কি কারণে করব? যদি আমরা এটা না বুঝি তাহলে মানুষকে দাওয়াত দেওয়া যাবে না, অন্যান্য ছাত্র এই সংগঠনের অন্তর্ভুক্ত হবে না। আপনাকে প্রথম মনে রাখতে হবে, ইসলামী ছাত্র আন্দোলন নিছক শুধু রাজনীতি করে না, তারা এবাদত করে। কি করে? এবাদত। ঈশা ছাত্র আন্দোলন অন্যান্য ছাত্র সংগঠনের ন্যায় নয়। ঈশা ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস। শুধু জজবা দ্বারা হবে না, শুধু রুহানিয়াত দেওয়া হবে না, রুহানিয়াত এবং জেহাদের যখন সমন্বয় হবে তখনই এদেশের মানুষ শান্তি পাবে।
শুধু নেগেটিভের মাধ্যমে বাতি জ্বলবে না, শুধু পজিটিভের মাধ্যমে বাতি জ্বলবে না। নেগেটিভ পজিটিভের যখন সমন্বয় হবে তখনই আলো জ্বলবে। শুধু শরীরের মধ্যে মানুষ বাঁচবে না, শুধু রুহের ভিত্তিতেই মানুষ বাঁচবে না, রুহ এবং শরীর উভয়ের প্রয়োজন আছে, তাহলেই মানুষ বাঁচবে। এর জন্য ইসলামী ছাত্র আন্দোলন শুধু রুহানিয়াত নয়, শুধু জেহাদ নয়, রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Rousseau, Locke এদের অনুসরণ করে রাজনীতি করে না। ইসলামী ছাত্র আন্দোলন মদিনাওয়ালা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণে রাজনীতি করে। ইসলামী ছাত্র আন্দোলনের মডেল আমেরিকা নয়, রাশিয়া নয়, না ব্রিটেন, না চীন, না আমেরিকা। ঈশা ছাত্র আন্দোলনের মডেল হলো সাহাবারা, সাহাবায়ে কেরামের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন। কাজে ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে মনে রাখতে হবে, জাগতিক শক্তির মাধ্যমে ইসলাম কোনোদিন বিজয় হয় নাই, হতে পারে না। বরং আল্লাহ পাকের রহমতের ভিত্তিতেই ইসলাম বিজয় হয়েছিল, এখনো হবে, হতে থাকবে ইনশাআল্লাহ। ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদেরকে চরিত্র গঠন করতে হবে। যেহেতু আমাদের শায়খ মোর্শেদ নব্বরুল্লাহ মারকাত বারবার বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চুকা গাছে মিষ্টি ফল ধরে না। চরিত্রহীন, দুষ্ট, খুনি, ডাকাত, বদমাশদের মাধ্যমে এদেশ কোনোদিন শান্তি হতে পারে না, প্রতিষ্ঠিত হবে না, হয় নাই, হতে পারে না। এর জন্য ঈশা ছাত্র আন্দোলন এক ঝাঁক চরিত্রবান, যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব সৃষ্টি করার ভিত্তিতে এদেশ তারা শাসন করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন কি মনে করে? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এ বি সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতায় এ, সে কি করবে? কথা বলেন সবাই। হটাও এ, হটাও এ, আন্দোলন, সংগ্রাম, রক্ত, অবরোধ, হরতাল, হটাও এ, বসাও বি। কি করবে সে? কথা বলে না। কেন?
আবার আন্দোলন, সংগ্রাম, হটাও বি, বসাও সি, কি করবে? কেন? নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। দলের পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। আমি সংক্ষিপ্ত ইতিহাস বলবো, অনেক আগে ইতিহাস বলার সময় নেই। দেশ স্বাধীন হয়েছে, 51 বছর গত হয়ে গেছে, 52 বছরে পদার্পণ করছি, ঠিক না? লেকিন বহু দলের শাসন দেখেছি, বহু দলের। প্রথম স্বাধীনতার পরে এদেশ শাসন করেছে আওয়ামী লীগ, প্রেসিডেন্ট ছিল শেখ সাহেব, কিন্তু তিনি বলেছেন আমি খয়রাত করে ভিক্ষা করে বাহিরের থেকে নিয়ে আসি, কিন্তু এদেশের লুটারেরা, চোরেরা, ডাকাতরা সব চুরি করে খাইয়া ফেলায়। আমার বক্তব্য না। তিনি বলেছেন অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, রূপার খনি, আমি পেয়েছি চোরের খনি। আমার বক্তব্য না, কিন্তু খুব ভালো মতো বুঝবেন, শেখ সাহেবের নিজের বক্তব্য। তিনি বলেছেন 7.5 কোটি বাঙালি, 8 কোটি কম্বল, আমার কম্বল তো নাই, সেটা চুরি হয়ে গেছে। তেনার বক্তব্য। আওয়ামী লীগ দেশে লুটপাট, চুরি, ডাকাতি বন্ধ করতে পারে নাই। পরিবর্তন হয়েছে, বিএনপি দেশ শাসন করেছে, চুরি ডাকাতি বন্ধ করতে পারে নাই, সন্ত্রাস, ধর্ষণ, গুম বন্ধ করতে পারে নাই। এরশাদ সাহেব আসছে, তাকে তো স্বৈরাচার বলে সরিয়ে দিয়েছি। ক্ষমতায় আনলাম কাকে? 91-তে প্রথম এই মহিলা নেতৃত্বের গজব জামাতের সুবাদে বাংলাদেশে বসানো হয়েছিল। এই জামাতের লোক, হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রথম তারা মহিলা নেতৃত্ব উপহার দিয়েছিলেন। বলেন কেন? দেখেন 91-তে জামাত সিট পেয়েছিল 18টা, কেউ সরকার গঠন করতে পারে না জামাতের সিট ব্যতীত। আল্লাহ পাক তাদেরকে ব্যালেন্স পাওয়ার দিয়েছিলেন, জামাত যেদিকে যাবে সরকার সে গঠন করবে। জামাত ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারত, লেকিন তাদের সবকিছু ঢেলে দিয়েছে। তারা কি করলেন? রাত্রে গভীরে বিনা শর্তে এই প্রথম খালেদা জিয়াকে ক্ষমতায় বসালেন।
91 থেকে 96 পর্যন্ত ক্ষমতায় ছিলেন। আন্দোলন সংগ্রাম, হরতাল অবরোধের ভিত্তিতে হটাও খালেদা, সরাও বিএনপি, বসাও শেখের কন্যা শেখ হাসিনাকে, দেশরত্নকে প্রথম বসালো 96-তে ক্ষমতায়। আবার আন্দোলন সংগ্রাম অবরোধ, হটাও আওয়ামী লীগ, সরাও শেখ হাসিনা, বসাও 2001-এ, আবারও হারুয়া। সেই 91 থেকে 96 পর্যন্ত যারা পারফরমেন্স ভালো দেখাতে পারে নাই তাদেরকে আবারও বসাও 2001-এ বসানো হলো। কিন্তু 5 বছর যেতে না যেতেই আবার আন্দোলন, হরতাল, অবরোধ। দেশের অবস্থা কি ছিল আমরা সবাই জানি। হটাও খালেদা, হটাও শেখ হাসিনা। এবার জনগণ ক্ষিপ্ত হয়েছে, এই দুই মহিলার একজনকে রাখা হবে না, সব হটাও। এই পাবলিক সাপোর্ট করেছে ব্র্যাকে থাকা উর্দিদেরকে। সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন 2.5 বছর ক্ষমতায় ছিল, 2.5 বছর দেশ পরিচালনা করেছে। এই দুই মহিলা যখন এই দুই নেত্রীকে অ্যারেস্ট করা হয়েছিল, আমার নিজের কানে শোনা, হাজারো রিক্সাওয়ালারা বলেছে এই দুই গজব না যাওয়া পর্যন্ত দেশের মানুষ শান্তি পাবে না। আপনারা দেখেছেন যখন এই দুই নেত্রীকে অ্যারেস্ট করা হয়েছিল, একটা মিছিল নামে নাই, না আওয়ামী লীগের কোনো মিছিল নেমেছে, না বিএনপির কোনো মিছিল নেমেছে, সবাই শান্ত। এই দুই নেত্রী যাবে তো আমরা শান্তি পাবো। কিন্তু আবারও চক্রান্তের ভিত্তিতে 2008 আবারও আসছে আওয়ামী লীগ। আসার পরে তো এমন ভাবে জগদ্দল পাথরের মতো আমাদের হয়ে পড়ছে, এখন আর ধাক্কাতেও পারি না, সরাতেও পারি না, শ্বাসও করতে পারি না, শ্বাস নিতেও পারি না, এমন অবস্থায় আছি এখন। মুখোশ পরিয়ে দিয়েছে। করোনায় যে মুখোশ পরিয়েছিল সেই মুখোশ তো শ্বাস নেওয়া যায়, দেওয়া যায়, কিন্তু আওয়ামী লীগের মুখোশ এমন ভাবে দেওয়া হয়েছে না শ্বাস টানতে পারি, না শ্বাস ফেলতে পারি, কথা বলতে পারি না, চলতে পারি না, হাঁটতে পারি না, বাক স্বাধীনতা নাই, হাতের স্বাধীনতা নাই, বলার স্বাধীনতা নাই, শোনার স্বাধীনতা নাই, সব জায়গায় অবরুদ্ধ করা হয়েছে। অথচ এই দেশ স্বাধীন করা হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। ওরা জুলুম করে, অত্যাচার করে, খুন করে, রক্তপাত করে, আমাদের অধিকার ওরা ফিরিয়ে দেয় না। আমাদের জুলুম অত্যাচার করার কারণে এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। অথচ আমরা এখন কি দেখি? আমাদের সন্তানরা গুম হচ্ছে, হাজারো মানুষ গুম হচ্ছে, হাজারো মানুষ খুন হচ্ছে, নির্বিচারে হাজারো মানুষ ধুকে ধুকে জেলখানায় মরছে। আপনারা দেখেছেন যে রাজনৈতিক শিষ্টাচার বলতে যা কিছু আছে আওয়ামী লীগ সরকার শত্রুকে বাকি রাখে নাই।
আজকে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন বিএনপির মহাসচিব, তাকে কি অ্যারেস্ট করার প্রয়োজন আছে আমাকে বলেন? এতটুকু শিষ্টাচার কেন থাকবে না? রাজনৈতিক এতটুকু সম্মানবোধ কেন থাকবে না? একটা দলের মহাসচিব, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে কারাবন্দী করতে হবে। হ্যাঁ, কালকে দেখলাম জামাতের আমি তাকে অ্যারেস্ট করা হয়েছে। কয়েকদিন পর দেখবেন আমার অবস্থা কেরাসিন, আমাকে জেলে নিয়ে গেছে। সবাইকেই কারাবদ্ধ করবে, জেলে দিবে। আমি আওয়ামী লীগকে বলবো, আপনি তো বারবার কান্দেন, আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার বারবার কাঁদে, তার বাবা এতদিন জেলে ছিল, এত কষ্ট করেছে, এত কিছু করেছে, এর জন্য সে কাঁদে। যদি আপনার বাবা দুঃখে আপনি কেঁদে থাকেন, তাহলে এখন যে মানুষ জেলে ঢুকে থেকে মরছে, তার ব্যথা আপনি একবারও কেন চোখের পানি ফেলান না, একবারও কাঁদেন না কেন? আসলে আপনাকে সব মেকি কাঁদা। আপনি ক্ষমতায় যাওয়ার জন্য যা ইচ্ছা তাই করতে পারেন। শেখ হাসিনা ক্ষমতায় যাওয়ার জন্য মাথায় পট্টি পড়তে পারে, হাতে তসবি নিতে পারে, চোখে পানি বাহাতে পারে, হজের মধ্যে গিয়ে তওয়াফ করতে পারে, ইনি সব পারে। দারুণ রাজনীতিবিদ, চমৎকার রাজনীতিবিদ। আমি আওয়ামী লীগ সরকারকে বলবো, দেখেন ইতিহাস অবশ্যই জানেন, কোন জালেম দুনিয়াতে স্থায়ী হয় নাই। যে চেঙ্গিস খা হালাকু খা মঙ্গলুরিয়ারা 10 লক্ষ মানুষের মাথা দিয়ে মিনার করেছিল, তারা কিন্তু স্থায়ী হয় নাই। ফেরাউন স্থায়ী হয় নাই, নমরুদ স্থায়ী হয় নাই, সাদ্দাদ স্থায়ী হয় নাই, আবু জাহেল স্থায়ী হয় নাই, কোন খুনি কোন জালেম দুনিয়াতে স্থায়ী হয় নাই। আপনি যদি বাংলাদেশের মানুষের স্টিম চালান, বাংলাদেশের মানুষ এমন হুঙ্কার দিবে, আন্দোলন করবে, সংগ্রাম করবে, উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ। ভাই আমার, আজকে আওয়ামী সরকারকে বলবো, জেল, জুলুম, অত্যাচার এবং খুনের স্বর্গ দিয়ে বাংলাদেশের মানুষকে রুখতে পারবেন না। যদি ভোটের অধিকারকে নিশ্চিত না করতে পারেন, ভোটের মর্যাদা ফিরিয়ে না দিতে পারেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে রাস্তায় নেমে পড়বে, আওয়ামী লীগ সরকার উৎখাত করবে ইনশাআল্লাহ। আপনি কি ভেবেছেন এদেশটা আপনার দেশ? এটা কেনা দেশ? বাংলাদেশের মানুষের দেশ। শাসক আসবে, শাসক যাবে, কিন্তু এই রাষ্ট্র পরিবর্তন হবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে রাষ্ট্রের উপরে।
রাষ্ট্র সবার, সরকার দলীয় হয়, সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয় না। আজকে আপনার কারণে যদি রাষ্ট্র ধ্বংস হয়ে যায়, তাহলে রাষ্ট্রের একটা নাগরিক আপনাকে কিন্তু রক্ষা করবেন না। এর বিচার করবেই করবে ইনশাআল্লাহ। কাজে আসো, ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলবো, চরিত্র গঠন করো, আদর্শ গঠন করো, এদেশকে রক্ষা করতে হবে। উভয় ক্ষমতায় যাওয়ার জন্য পরাশক্তিদের সাথে হাতাহাত করতেছে গোলামীর। বিএনপি করে কারোর সাথে হাতাহাত, আওয়ামী লীগ করে কারোর সাথে হাতাহাত। তারা আমাদের দেশকে রক্ষা করার জন্য বিদেশিদের কাছে তারা গোলামি চুক্তি করতেছে। বাংলাদেশের মানুষ গোলামি চুক্তিতে কোনোদিন আবদ্ধ হতে পারে না, গোলামি চুক্তি মেনে নেবে না। আমরা স্বাধীন ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। কাজে আসো, এই দেশটাকে রক্ষা করো। চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হচ্ছে, সব ধ্বংস হয়ে যাচ্ছে। কাজে এর জন্য তোমাদের ভূমিকা পালন করতে হবে, সামনে অগ্রসর হতে হবে, এদেশকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ।